আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? কি অবস্থা? চলে আসলাম। আজকে কিন্তু রাত্রে অনেকটা শীত গেছে, তারপরেও দিনের বেলা দেখতে পাচ্ছেন অনেক রোদ। সেই রোদের মাঝে চলে যাচ্ছি একটু হাঁটাহাঁটি করতে। তো সবাই কি অবস্থা? সারাটা দিন আজকে আলহামদুলিল্লাহ অনেকটা গরম। গরমের মাঝে কিন্তু খুব ভালো লাগে। শীতের পরে যখন গরমটা লাগে তখন কিন্তু ভালোই লাগে। এখন যাচ্ছি একটু সামনের দিকে, যেনারা সাথে সংযুক্ত আছেন অবশ্যই আশা করি সঙ্গে থাকবেন এবং আপনাদের এই সামনের দিকে এগিয়ে যাচ্ছি ইনশাল্লাহ সকলের ভালোবাসায়। সবাই বর্তমান কেমন দিনকাল পার করছেন জানি না আসলে কার কি হাল কি অবস্থা। আসলে মাঝে মধ্যে সবার খোঁজ খবর রাখা দরকার। খোঁজ খবর রাখলে এবং সাথে থাকলে অনেকটাই ভালো হয়, ভালো লাগে। সবাইকে ধন্যবাদ জানাই যে আসলে সবাই আমার সাথে আছেন এবং অনেকটা ভালোবাসা দিচ্ছেন। তো সেই ভালোবাসায় আপনাদেরকে নিয়ে সামনের দিনগুলো এগিয়ে যেতে চাই ইনশাআল্লাহ। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আজকের যে কথাগুলো বললাম যদি ভালো লাগে, ছোট্ট ভাইটিকে যদি সাপোর্ট করতে কোনো সমস্যা না হয় তাহলে অবশ্যই সবাই সাপোর্ট করবেন এবং পেজটা যারা এখনও ফলো করেননি অবশ্যই ফলো করে সঙ্গে থাকবেন। সকলকে দাওয়াত রইল, আমার বাড়ি থেকে ঘুরে আসবেন ইনশাল্লাহ। অনেক শীত পড়ে গেছে, আমাদের সিরাজগঞ্জের মালটা খেয়ে আসবেন, আশা করি ভালো লাগবে। আপনাদের ভালোবাসায় সব কিছু করা সম্ভব, যদি আপনাদের ভালোবাসা থাকে, আপনাদের আন্তরিকতা থাকে। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।